বন্ধুরা, আজকে ভাসমান বীজতলার সেই সুন্দর সিন নিয়ে এসেছি। বাংলাদেশের বিখ্যাত সেই ভাসমান বীজতলা দেখতে পাবেন আজকের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে রয়েছে খুবই সুন্দর দৃশ্য, যেটা না দেখলে অনেক কিছু মিস করবেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন বেশি বেশি। যত বেশি শেয়ার করবেন ততই আমাদের উৎসাহ দিয়ে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনার
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনারা কি করতেছেন এই চারাগুলোকে এখন?
উঠাইতেছি, উঠাইয়া খুলনা পাঠাবো বিক্রি করতে।
ও, এখন এই তুলতেছেন, এগুলো হয়ে গেছে না?
হ্যাঁ
বড় হয়ে গেছে, এখন বিক্রির বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন।
জি
এগুলো আপনারা নিজেরাই কি বিক্রি করতে ইয়াতে চলে যান?
হ্যাঁ, নিজেরাই নিজেরাই
নিজেরাই কোথায় বিক্রি করবেন?
খুলনা।
এই কতদিন রাখছেন এখানে এভাবে?
প্রায় পঁচিশ দিন।
পঁচিশ দিন। পঁচিশ দিন একদম ফুল ই হয়ে গেছে না?
হ্যাঁ, এটা
না না, এখানে সর্বমোট এই যে বাসমান সবজি চারা উৎপাদন করেন, কতজন কৃষক আপনারা জড়িত এই পেশার সাথে?
আছে এর সাথে প্রায় এই পলরে আছি প্রায় পঞ্চাশ জনের মতো।
পঞ্চাশ জন।
বন্ধুরা, এই গ্রাম বাংলার সেই চমৎকার দৃশ্য আসলে খুবই বিরল। এটা পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় অবস্থিত baitakata বাজারের খুবই কাছে। মুখার্জির মাধ্যমিক বিদ্যালয়ের সামনেই রয়েছে এই ভাসমান বীজতলা। এখানে অনেক গরিব কৃষকরা পঞ্চাশ থেকে একশো জন রেগুলার কাজ করে থাকে তাদের জীবিকা নির্বাহের জন্য। তারা এই জমিটা ভাড়া নিয়ে এই বিজনেসটা করে। তারা বছরভিত্তিক ভাড়া নিয়ে থাকে, খুব অল্প দামে বর্গাটা নেয় জায়গাটা। তারপর বিভিন্ন ধরনের কচুরিপানা একসাথ করে এই দলটা, অর্থাৎ বীজতলাকে বলে দল লোকাল ভাষায়, এই দলটা তারা তৈরি করে এবং এই দলে পরবর্তীতে এই কচুরিপানা দিয়েই শ্যাওলা পেঁচিয়ে তৈরি করা হয় বীজতলার সেই বীজগুলো এখানে বপন করা হয়।
যাও যাও যাও, ওই কার্যক্রম যাও।
বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং পেজটি ফলো দেবেন। আমরা আর একজন কৃষকের কাছাকাছি যাচ্ছি, বাংলাদেশের সেই বিখ্যাত ভাসমান বীজতলা সম্পর্কে আরও।
ও, এখান থেকে নিয়ে স্থানান্তর করতেছে। আচ্ছা, একটু এসেই দাও ওটা।
এখানে তো বেশি সময় রাখা যায় না।
তাই
এই বীজতলায় থাকে অল্প দিন নাকি?
পানিতে ওই চিন্তা নেই ভাই।
হুম।
সবুজে সবুজে ভরপুর সেই ভাসমান বীজতলা। তাই অবশ্যই ভ্রমণ পিপাসুরা এখানে ঘুরতে আসবেন, কারণ অনেক ভ্রমণ পিপাসু বিদেশি পর্যটকরা পর্যন্ত এখানে এসে থাকেন। তারা তাদের চোখের বা এলাকাভিত্তিক ঘুরতে যারা পছন্দ করে তাদের তৃপ্তিটা মিটিয়ে নেয়।
এগুলো বিক্রির জন্য নিয়ে যাইতেছেন না? কতদিন বয়স হয়েছে এগুলো রাখছেন?
তিরিশ দিন প্রায়,
বিশ দিন, তিরিশ দিন।
তিরিশ দিন।
এই এই রানিং রাখ। এগুলো মরিচ চারা না? ও, বানতে আছে।
কে এবছর ব্যবসা ভালো চলতেছে নাকি মোটামুটি? আমরা প্রায় সূর্য অস্ত যাওয়ার অবস্থা চলে এসেছি। টানা আধা ঘন্টা ধরে দর্শকদের দেখানোর জন্য ভিডিও করে করে এখন আমরা প্রায় এক্সস্টেড হয়ে গিয়েছি। ভিডিও চলতেছে। আর একটা আরেকজন কৃষক পেয়েছি, তাদের।
কি করতেছো ভাই তুমি?
লাতা দিতেছে
লাতা? লাতা মানে কি এই চারার গোড়ায় এক্সট্রা ইয়া দিতেছো, এই পচা যে এইগুলা শীত যে পচে গেছে, পচা দল দিতেছো, এইটার কার্যকারিতা কি?
পচা দল দিতে,
এই যে এখন যেটা দিতেছো এটা কি হবে?
চারাটা সোজা থাকে।
চারাটা সোজা থাকে। ও, অর্থাৎ এটার এক ধরনের একটা সার, জৈব জৈব সার নাকি এটার, মানে সারের কাজ করে, এটা একটা ভিটামিন।
সার, এক ধরনের একটা সার। হ্যাঁ, এটা এটা ভিটামিন।
এই চারাগুলোর বয়স কত এই যেগুলো দিতেছো?
এগুলার আট দিন।
এই যে এই চারাগুলো না, আট দিন বয়স।
জি হ্যাঁ জি।
ও,
এটা কি সার দেয় না পানি দেয়?
কি ওষুধ দিতেছেন নাকি? এরকম।
বন্ধুরা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই চমৎকার দৃশ্য ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।